উঁকি দিলেই যেন দেখা মিলছে টি টোয়েন্টি বিশ্বকাপের। এর মধ্যেই সকল দল তাদের বিশ্বকাপ দল ঘোষণা করা শুরু করেছে। পিছিয়ে নেই ভারতও। টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য ভারত তাদের পনেরো সদস্যের দল ঘোষণা করেছে, সাথে রয়েছেন চারজন অতিরিক্ত খেলোয়াড়। তবে উনিশ জনের সেই তালিকায় জায়গা হয়নি চলতি ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে দুর্দান্ত ফর্মে থাকা ঋতুরাজ গায়কোয়াড়ের, যার ফলে বেশ চটেছেন সাবেক ভারতীয় ক্রিকেটার কৃষ্ণমাচারী শ্রীকান্ত। শ্রীকান্তের মতে কোনো সন্দেহ ছাড়াই বিশ্বকাপ স্কোয়াডে ঋতুরাজের জায়গা পাওয়া উচিত। তিনি বলেন, কোনো সন্দেহ ছাড়াই বিশ্বকাপ স্কোয়াডে ঋতুরাজের সুযোগ পাওয়া উচিত। সে মাত্র সতেরোটি আন্তর্জাতিক টি টোয়েন্টি ম্যাচে একশো চল্লিশ স্ট্রাইক রেটে পাঁচশো রান করেছে, সাথে আছে অস্ট্রেলিয়ার মতো দলের সাথে সেঞ্চুরিও। স্ট্যান্ড বাইতে থাকা শুভমান গিলের অন্তর্ভুক্তি নিয়েও প্রশ্ন তুলেছেন শ্রীকান্ত। তিনি মনে করেন গিল ফর্মে না থেকেও নির্বাচক কমিটির পক্ষপাতিত্বের জন্য দলে জায়গা পান। তিনি বলেন, শুভমান গিল পুরোপুরি ফর্মের বাইরে, কিন্তু কেন তিনি নির্বাচিত হবেন? শুভমান গিল নির্বাচকদের আহ্লাদ, সে ব্যর্থ হলেও সে সুযোগ পায়। এবারের আইপিএলে তিনশো বিশ রান করা গিল রয়েছেন সর্বোচ্চ রান সংগ্রাহকদের সেরা দশেরও বাইরে, অথচ দুর্দান্ত ফর্মে আছেন গায়কোয়াড়। দশ ইনিংসে তেষট্টি দশমিক ছয় দুই গড় ও একশো ছিচল্লিশ স্ট্রাইক রেটে পাঁচশো সাত রান করে সবার উপরে আছেন তিনি। অপরদিকে আন্তর্জাতিক টি টোয়েন্টিতেও গায়কোয়াড়ের থেকে পিছিয়ে রয়েছেন শুভমান। মাত্র পঁচিশ গড়ে গিলের রান তিনশো পঁয়ত্রিশ। গায়কোয়াড় পঁয়ত্রিশ গড়ে রান তুলেছেন, তবুও বিশ্বকাপ স্কোয়াডের ধারে কাছেও নেই। অথচ ছন্দে না থাকা গিল আছেন স্ট্যান্ড বাই খেলোয়াড় হিসেবে। রিঙ্কু সিংকে মূল দলে অন্তর্ভুক্ত না করাতেও প্রশ্ন তুলেছেন শ্রীকান্ত। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সেরা ফর্মে আছেন রিঙ্কু। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে উনানব্বই গড় ও একশো ছিয়াত্তর রেট তারই প্রমাণ দেয়, তবুও মূল দলে জায়গা হয়নি রিঙ্কুর। এসবই ভারতীয় নির্বাচক কমিটির পক্ষপাতিত্বের ফল বলে মনে করেন সাবেক ভারতীয় ক্রিকেটার শ্রীকান্ত। এই স্কোয়াড নির্বাচনকে আবর্জনা বলেও আখ্যায়িত করেছেন তিনি। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।